আসসালামু আলাইকুম, Medul's Pigeon ব্লগে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো জানেনই তো আপনারা যে কি পরিমাণে গরম অসহনীয় পর্যায়ে আছে এখন। তো আজকে আমি গরমের একটু খাবারের ব্যাপারে দুই চারটা কথা বলবো, যে খাবারগুলো আসলে আমাদের গরমে হওয়া দরকার, উত্তম খাবার যেগুলা, সেগুলোর ব্যাপারে কথা বলবো, আদর্শ খাওয়া। তো আসলে এই গরমটা হলো এমন একটা জিনিস, যদি আপনি আপনার কবুতরগুলাকে অভ্যাসের দাস বানান তাহলে এই গরম তার কাছে কিছুই না। যেমন আমি এটার প্রমাণ পাইছি, আমার কিছু কবুতর আছে যেগুলো সকালবেলা ছাড়লে বিকালে ঢুকে, সারাদিন বাইরেই থাকে, তাদের কোনো প্রবলেমই হয় না। আবার কিছু কবুতর আছে এই ঘর থেকে এই ঘরে শিফট করছি, আজকে ছাড়ছি, এক চক্কর দিয়ে ও পাক টাক ছাইরা বসে গেছে গা। এগুলো হইলো প্রতিটা জিনিস হইলো অভ্যাসের দাস কবুতরগুলো। তো আপনারা যদি কবুতরকে ওইভাবে অভ্যাস করে রাখেন, যেমন আমি একদম রেসিং সিজন থেকে শুরু করে এখন পর্যন্ত আমার কবুতর উড়ে, একদিন গ্যাপ একদিন, মানে সপ্তাহে 6 দিনই আমি লফট খুলি, 3.5 দিন না 3 দিন, 3 দিন উড়াই, নর 3 দিন মাদি উড়াই, শুক্রবার কিছুই উড়াই না, শুক্রবার টোটালি বন্ধ রাখি।
3.5 দিন,
কারণ ঘুড়ি টুড়ি শুক্রবারে উড়াই দিলে বলা যায় না কোন সময় কি করে, ঘুড়ি উড়াই দিলে যে কোনো টাইমে ঘুড়িতে কবুতর লাইগা ক্ষতিগ্রস্ত হইতে পারে, এই কারণে শুক্রবার টোটালি অফ। রেসিং সিজনেও শুক্রবার আমরা উড়াই না কবুতর। তো খাবারটার কথা বলতে চাইছিলাম যে আপনারা কি খাবার খাওয়াবেন। দেখেন ভাই, খাবার তো আমরা মনে করি 12 মাস এক খাবার খাওয়াইলে অনেক ভালো কবুতরকে, কিন্তু 12 মাস তো আর বাদাম খাওয়ানো সম্ভব না। বাদামটা খাওয়ানো যাবেও না এই 12 মাসের বাদামটা। মানে আমি বুঝে দিয়েছি খাবারের মিক্সিংয়ের মধ্যে যে মিক্সিংটা আছে, মিক্সিংয়ের মধ্যে বাদামটা, এই মিক্স খাবারের মধ্যে বাদামটা থাকে। আমরা এখন বাদামটা বন্ধ করে দিছি। কারণটা কি, এই গরমে বাদামটা খাওয়ানো যায় না। সূর্যমুখী বন্ধ করে দিছি, খাওয়ানো যায় না। কুসুম ফুলটা রাখছি, কুসুম ফুলটা দরকার আছে কবুতরের ওভারঅল হেলথ ঠিক করার জন্য কুসুম ফুলটা দরকার আছে, তো কুসুম ফুলটা রাখছি। সরিষা বন্ধ করে দিচ্ছি, সরিষাটা কিন্তু মারাত্মক ক্ষতিকারক। আমার লফটে চলতেছে, আপনারা খাওয়ায়েন না, আপনারা যদি না খাওয়াইতে পারেন খাওয়ায়েন না, দরকারই নাই। আমার লফটে এখন আজকেও সরিষা খাইছে, কি বলবো, আজকে চুয়াডাঙ্গায় নাকি যশোরে রেকর্ড হয়েছে 43.8। তো বললে বলবেন এগুলি গল্প বলি। কালকে আসেন আমার বাসায়, আগামীকালই, তারপরের দিন আবার সরিষা থাকবে না, কারণ আগের খাবারগুলো আমি খাওয়াইতেছি, ওই খাবারের মধ্যে সরিষা ছিল। এগুলো আমি কত 25 রোজে খাবারগুলো বানাইছিলাম, তো ওইভাবেই আমার চলতেছে, আমার কোনো চেঞ্জিং নাই, এভাবেই চলতেছে, চলুক, সমস্যা নাই। তো সবচেয়ে বেটার হইলো গম, ধান, বাজরা, হালকা একটু কুসুম ফুল থাকলো।
জব।
আর জবটা কথা পরে আসতেছি, মিক্সিংয়ের মধ্যে বলতাছি।
জব।
গম, ধান, বাজরা, রেজা, আর এইগুলা যে পরিমাণে দিবেন, ধরেন তার 4 ভাগের 1 ভাগ দিবেন অন্য অন্য বুট জাতীয়, ডাবলি জাতীয়। ডাবলিটা পরবর্তীতে গিয়ে বাড়বে, অ্যাঙ্করটা বাড়বে মল্টিংয়ের সিজন আসার সময়। তো যে খাবারই আছে আপনারা মোটামুটি একটা ব্যালেন্স করবেন। ধান, গম, ভুট্টা, বাজরা এগুলা একটু বাড়তি রাখতে। আপনারা দেখলেই অনেকে বুঝেন কোন খাবারগুলো ঠান্ডা, কোন খাবারগুলো গরম। যেমন তিসি গরম, এটা না দিলেও পারেন অথবা অল্প দিতে পারেন। কুসুম ফুল কিন্তু অনেকে মনে করে গরম, অ্যাকচুয়ালি এটা গরম না। এটা বলতে যাবো আমি, এটা আমি ব্যক্তিগতভাবে বলি কুসুম ফুল গরম না। তো এগুলা খাওয়াইতে পারেন আপনারা। আর জবের কথায় আসি, আমি আপনাদের বলি একটা কথা, হাড্ডি বাইজা থাকলে মাংস হবে, সবসময় বলি। এই যারা চ্যালেঞ্জিংয়ের মুখে আছেন, আমি ব্যক্তিগতভাবে চ্যালেঞ্জিংয়ের মুখে নাই এখন, এটা বলতে পারি, কারণ আমার কবুতর যেভাবে চালাইবেন ওইভাবেই চলবে, বিশেষ করে ফ্লাইং পার্টগুলা। আমি চ্যালেঞ্জিংয়ে আছি, আমার কবুতর নাই চ্যালেঞ্জিংয়ের মুখে। তো যেমন সকালে খাবার দিলেও হয়, না দিলেও হয়, কিন্তু আপনারা যেটা করবেন, যারা একটু কম বোঝেন বা নতুন ইয়ং, তাদেরকে বলবো সকালে খাবারটা স্কিপ করেন, না খায়া থাকলে কিছুই হবে না। আর যদি দিতেই মন চায়, বারবারই বলি এক মুঠ দুই মুঠ জব দিয়ে দিবেন, জবের চাউল না, জব, ওইটা তাদের মন মতো যতটুকু দরকার তারা খায়া নেবে। আর আপনারা সকালে খাবারটা টোটালি স্কিপ করেন। আর আপনারা যদি বলেন সকালে খাওয়া স্কিপ করলে কি দুপুরে খাওয়াবে কিনা, না, ভুলেও দুপুরে খাওয়াবেন না। একদম আসরের আজানের পর নামাজ পড়ে ছাদে উঠেন, আসরের পরে উঠে তারপরে খাওয়ান কবুতরকে। দুপুরে খাওয়াইলে কবুতর খাবে না, নানান সমস্যা থাকতে পারে। যে গরম যায়, আমরা তো মনে করেন পানিও খাইতে পারি না, এমন অবস্থা হয়ে যায়, মানে ভাল লাগে না পানিও খাইতে, ঠান্ডা পানি ছাড়া কিছু ভাল লাগে না।
গরমের কারণে খায় না।
তো কবুতরগুলো যেভাবে বাইচা আছে এইটুকু বেশি, তো এইভাবে খাবারটা খাওয়াইতে পারেন। আর কারো যদি লিস্ট দরকারই পড়ে, ইউটিউবে যারা দেখতেছেন তারা ডেসক্রিপশনে একটা লিস্ট পাওয়া যাবেন, খাবারের লিস্ট। আমি মোটামুটি একটা কিছু খাবার দিয়ে লিস্ট করে দেব, ওই লিস্টটা দেখে নেবেন। আর ফেসবুকে যারা দেখবেন তারা হয়তো ফার্স্ট কমেন্টে পাইতে পারেন। তো লিস্ট আমি মোটামুটি একটা ওভারঅলভাবে মিলায় একটা লিস্ট আজকে আমি আপনাদের করে দেওয়ার চেষ্টা করব। আপনারা এইভাবে খাবারটা মিলায় খাওয়াবেন। আর অয়েল সিডগুলা যেমন হ্যামসিড আছে, এগুলা না খাওয়াইলেও চলে, হ্যামসিড না খাওয়ানোটাই বেটার, চলে না, না খাওয়ানোটাই বেটার। আর হ্যামসিড খাওয়াবেনই বা কেন, এখন তো হ্যামসিডের দাম 550 টাকা কেজি, তার মধ্যে এখন খাওয়াইলে কোনো বেনিফিট পাবেন না, শুধু শুধু খাওয়া লাভ নাই। আর স্যালাইনের কথা যদি বলি, স্যালাইন আপনারা অনেকে ওর স্যালাইন খাওয়ায়, ওর স্যালাইন সপ্তাহে একদিন ঠিক আছে, কিন্তু বেশি ওর স্যালাইন দেওয়া ঠিক না। ওর স্যালাইন দিবেন না, আপনার হাইড্রোসল দেন, যেগুলো মুরগি, গরু বা আমাদের কবুতরের জন্য রিলেটেড, পিজন রিলেটেড যেগুলা সেগুলা দিবেন। ওর স্যালাইনের মধ্যে লবণ আছে, লবণটা থাকে মানুষের প্রেশারটা বাড়ানোর জন্য। শুধু শুধু কবুতরের প্রেশার বাড়াতে লাভ নাই। আপনারা খাওয়াইলে হাইড্রোসল খাওয়াইবেন, নর্মাল ইলেকট্রোলাইট আছে, গ্লুকোলাইট আছে, এগুলো খাওয়াইতে পারেন। আর যাদের একটু অর্থনৈতিকভাবে সচ্ছল বা অনেক আছে, যারা মনে করেন না এটা খাওয়াইলে আমার কিছু আসে যায় না, জিরো একটা ট্যাবলেট আছে, জিরো একটা কৌটার মধ্যে 950 টাকা নিবে, 20টা ট্যাবলেটের দাম। এটা মনে হয় ইউকের প্রোডাক্ট, জিরো হাইড্রেট ড্রিঙ্ক, ডিহাইড্রেশনের জন্য হাইড্রেট ড্রিঙ্ক। ওই জিরো একটা 2 লিটারে দিয়ে দিলেই হয়, বা 1 লিটারে দিয়ে দিলে না। মাঝে মাঝে খাওয়াই আমি জিরো। ম্যাঙ্গো ফ্লেভার আছে, অরেঞ্জ ফ্লেভার আছে, রাসবেরি ফ্লেভার আছে, এগুলো জিরোটাও খাওয়াইতে পারেন যদি মনে করেন না আমি ভালো জিনিস খাওয়াবো।
জিরোটা কি কবুতরের না মানুষের?
অ্যাকচুয়ালি এটা মানুষের হাইড্রেট ড্রিঙ্ক, ঠিক আছে? তুমি যখন রোদের থেকে ডিহাইড্রেট হয়ে আসবা দিবা, এটা আমার সুগারও নাই। অনেকে আরেকজনে আমাকে কয়েকদিন আগে একটা প্রশ্ন করছে, আমি এখন এই উত্তরটা দিয়ে যেতেছি যে ভাই আমি আমার কবুতর তো পায়খানার রাস্তা দিয়ে কৃমি পড়তেছিল, তো আমি কৃমির ডোজ দিয়ে দেওয়ার পর আর বাদ বাকিটা বললাম না। তো আপনারা যারা এই চিন্তা ভাবনা করতেছেন, এই চিন্তা ভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলায় দেন। বৃষ্টির আগে কোনো কৃমির ডোজ দিয়েন না, সবচেয়ে ভালো থাকবে কবুতর, কবুতরের ক্ষতি হবে না। আর যদি ওই ভাইয়ের মতো আপনি এই কাজ করেন, ভাই যদি শুই না থাকেন ভিডিওটা কমেন্ট করেন নিচে, আপনারা জাতি দেখতে চায় গরমের মধ্যে আপনি কৃমির ডোজ করাইছেন। তো ওইটাই কৃমির ডোজ যদি করানো দরকার পরে আপনারা মনে করেন নিম পাতা সিদ্ধ করে পানি খাওয়াইতে পারেন চিরতা দিয়া, ওইটা 2-3 দিন দিলেও ভালো, খারাপ না। কিন্তু এই কাজ ভুলেও করেন না, কৃমি টিমি ডোজ কোনো ডোজের দিকেই যায় না। অসুস্থ হইলে ওটা আলাদা হিসাব, হ্যাঁ কবুতর অসুস্থ হইলে ওটা আলাদা হিসাব। আর লফটের যতটুকু ভেন্টিলেশন করে দেওয়া যায়, এখন আমার লফটে তো মনে করেন টিন দিয়া করা, আমি বললেই তো এখন টিনের জায়গায় ছাদ দিতে পারবো না, এগুলা বইলা হবে না ভাই। যার লফট যেরকম ওইটার মধ্যেই তার ইটা করতে হবে, ব্যবস্থা করে নিতে হবে। দেখেন আমি লফট লাগাই নাই, একটু দেখায় দাও, পুরা লফট খোলা, এরকম খোলাই থাকবে সারা রাত, সারা রাত খোলা থাকবে, বাতাস একদিক দিয়ে আসবে আরেক দিক দিয়ে যাবে। এই লফট খোলা, ওইটা দেখাও, দুই জানালা খোলা এটা। তো একটু ওপেনলি থাকতে দিবেন, দেখবেন ভালো হবে। আর যেটা বললাম, কবুতর ছাড়া অনেকে বন্ধ করে দিছে, অনেকে ছাড়ে না। আমার মতো পাগল যারা আছে তারা ছাড়তেছে। তো পাগল হয়েও যদি ভালো হয় তাহলে পাগলই ভালো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।